আজ বাড়িতে হঠাৎই আমার মেয়ের কিছু বন্ধু এসে হাজির। এবার আমি ভাবলাম ওদেরকে কি খেতে দিই, এখন তো বাড়িতে কিছু নেই। তারপর মনে পড়লো যে ও ফ্রিজে তো একটু পাউরুটি আছে, তাহলে এই পাউরুটিও আছে, অল্প একটু চিকেনও আছে, তাহলে এই পাউরুটি আর চিকেন দিয়ে কিছু একটা বানিয়ে ওদেরকে দিয়ে দিই। তো তার জন্য আমিও বানাতে বসে পড়লাম। আর বানালাম কি সেটা তোমরা দেখো। এটার জন্য আমাদের অবশ্যই লাগছে পাউরুটি। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, চার পিস পাউরুটি। আর আমার লাগছে আলু, সেদ্ধ আলু। আলুটাকে সেদ্ধ করে এটাকে আমি স্ম্যাশ করে নেব। লাগছে চিকেন। আমি এখানে তিন টুকরো চিকেন আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। সেই তিন টুকরো চিকেনটাকে আমি ভালো করে গ্রাইন্ডারে বেটে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে লাগছে একটুখানি চিজ। এতে দিয়েছি দু চামচ সাদা তেল। আর এবার আমি এর মধ্যে একে একে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই চিকেনের পেস্টটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে স্ম্যাশ করে নেওয়া আলুটা। দিয়ে এটাকে এখন ভালো করে আমি মিশিয়ে একটু নেড়ে নেব। এখানে আমাদের পুরটা একদম রেডি। এবার আমি একটু ডিমের ঝুড়ি করেছিলাম, এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমি এখানে পাউরুটির যে সাইডগুলো আছে এগুলোকে ফেলে নেব। এটাকে একটু জলে সামান্য ভিজিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এর মধ্যে পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিজ। এটা ঠিক এরম করে এবার এটাকে আমি ফোল্ড করে নেব। আমি এখানে একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, এটাকে ফেটিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি খানিকটা বিস্কিটের গুঁড়ো। এবার আমি এটাকে ডিমের গোলায় চুবিয়ে এটাকে অল্প করে কোট করে নেব। আমি কিন্তু এখানে সব কিছু একদম রেডি করে তৈরি করে নিয়েছি। আর কড়াইতেও তেল দিয়ে দিয়েছি, তেলটাতেও দিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটা একে একে দিয়ে সুন্দর করে গ্যাসটাকে সিমে করে ভেজে নেব। এখানে আমাদের পাউরুটি দিয়ে স্ন্যাক্স কিন্তু একদম রেডি। আমার বাড়ির বাচ্চারা, আমার মেয়ের বন্ধুরা সবাই ভীষণ এনজয় করে খেয়েছে। আর তোমরাও কিন্তু বাড়িতে যদি এইভাবে রেসিপিটা বানাও তোমরাও এনজয় করে খেতে পারবে। তো আজ এই পর্যন্তই, টাটা।